তো বন্ধুরা, কবুতর লফটে একটি আপডেট দিই তোমাদেরকে। অনেকদিন পর আমি আবার এই ভিডিও করছি, তো ছোট্ট একটি আপডেট তোমাদেরকে দিই। আর মেঘলা ওয়েদারটা দেখো বন্ধুরা, একদম পুরো মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো তার কারণে কবুতর একটাও ছাড়তে পারিনি। আর চলো কবুতর এখন ছেড়ে দিই, তারপর তোমার। তো বন্ধুরা, কবুতর লফটা খুলে দিই, এই পর্দাটা দিয়ে রেখেছি এখানে, আর এই গার্ডটা দিয়ে দেওয়া থাকে। দেখো সব বার হয়ে গেছে। এই মশারিটা ডিস্টার্ব করছে, এটা উপরে তুলে দিই। আয় সব বেরিয়ে আয়, আয় আয় আয়, চল আয় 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 আয়, বেরিয়ে আয় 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 আয়। তো বন্ধুরা, সব কবুতরগুলো বার হয়ে গেছে, সবগুলো এখানেই চলে এসছে। এই যে কারণ এই জায়গাটায় আমি খাবার দিই, তার কারণে সব এখানেই চলে এসছে, ঠিক আছে। তো এই কিছু এখানে পানি দেওয়া আছে বাটিতে, তো এইগুলোই আজকে খেয়ে নেবে এরা। আর চলো এদেরকে কিছু গম নিয়ে আসি, গমটা দিয়ে দিই। গম নিয়ে চলে এসেছি, এই গমগুলোই আজকে দেবো। এই দেখো বন্ধুরা, এই মুখিটা যখনই আমি খাবার নিয়ে আসি হাতেই চলে আসবে। এই জন্য এই মুখিটা আমার সবথেকে ফেভারিট মুখী। এর জন্য একটা মেল নিয়ে আসতে হবে। আর এ অনেক দিন থেকে সিঙ্গেল আছে, তো রেস্টে উনি আছে, আর খুব সুন্দর পায়রা। তো এর জন্য একটা মেল নিয়ে আসতে হবে। খুব শিগগিরই চেষ্টা করবো একটা মেল নিয়ে আসার জন্য। তো এবার এদের খাবারটা দিয়ে দিই। দেখো বন্ধুরা, সব চলে এসছে, অনেক ওয়েট করছে এরা। এদের খাবারটা দিয়ে দিই, এরা খেয়ে নিক। আর একটা নতুন কবুতর আমি এনেছি, নতুন পায়রা, সেটা দেশি পায়রা, একটা জোর লাগা দেওয়ার জন্য নিয়ে এসেছি। তো চলো সেগুলোকে তোমাদেরকে দেখাবো। ওটা হচ্ছে লফটের ভিতরে আছে। এখানে এদের খাবার দিয়ে দিয়েছি, এরা খাবারগুলো খাচ্ছে তাহলে। আর ভেতরে যায়, ভেতরে গিয়ে কিছু আপডেট তোমাদের দিই। বন্ধুরা, বলেছি যে একটা নতুন কবুতর নিয়ে এসেছি। তো কবুতরটা এখানে তো নেই, দেখি এই সাইডে আছে কি। ওই যে নতুন কবুতর, কবুতরটা ওখানে আছে, ও ভয় পাচ্ছে, ওকে একটু বাইরে ছেড়ে দিই। খাবারটা ওরা খেয়ে নিচ্ছে সব। বাপরে, ভয়তে পালিয়েছে। এই যে কবুতরটা, তো কবুতরটা ধরে বাইরে ছেড়ে দিই, কারণ ওরা খাওয়া দাওয়া করবে, ওদের খিদে লেগে গিয়েছে। বাপরে, ধরতে পারছি না, ধরতে পারছি না, ধরে ফেলেছে বন্ধুরা। তো কবুতরটা দেখো বন্ধুরা, এই হচ্ছে কবুতর, এটা একটা দেশি কবুতর, ঠিক আছে। দেখে ছেড়ে দিই, খাবারটা খেয়ে নিক এরা। এখান থেকে দিই। বন্ধুরা, আর তোমাদেরকে একটা দেখাই, কবুতর লফটে সবগুলোই মল্টিংয়ে আছে।